দেশে সোমবার উদযাপিত হবে মুসলমানদের দ্বিতীয় বৃহত্তম উৎসব ঈদ আজহা ঈদুল আজহার ত্যাগের চেতনায় উদ্বুদ্ধ হয়ে দেশ জনগণের কল্যাণে আত্মনীয় করার জন্য সকলের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা রোববার ঈদ উল আজহার প্রাককালে এক ভিডিও বার্তায় দেশবাসীকে শুভেচ্ছা জানিয়ে তিনি আহ্বান জানান প্রধানমন্ত্রী বলেন প্রিয় দেশবাসী আলাইকুম এক বছর পর আবারও আমাদের জীবনে ফিরে এসেছে পবিত্র ঈদ উল আজহা আমি আপনাদের সবাইকে ঈদ উল আজহার শুভেচ্ছা জানাই ঈদ মোবারক শেখ হাসিনা আরও বলেন আসুন ঈদ উল আজহার শিক্ষা গ্রহণ করে ত্যাগের মহিমায় উজ্জীবিত হয়ে আমরা সকলে দেশ ও দেশের মানুষের কল্যাণে কাজ করি এদিকে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রোববার এক বার্তায় তথ্য জানায় ঢাকায় ভারতীয় হাইকমিশন হাইকমিশন জানায় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে উষ্ণ শুভেচ্ছা জানিয়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে একটি চিঠি পাঠিয়েছেন চিঠিতে প্রধানমন্ত্রী মোদী জোর দিয়ে উল্লেখ করেছেন এই উৎসবকে আমাদের ত্যাগ সহানুভূতি ও ভ্রাতৃত্বের মূল্যবোধের কথা স্মরণ করিয়ে দেয় যা একটি শান্তিপূর্ণ ও অন্তর্ভুক্তিমূলক বিশ্ব গড়তে অপরিহার্য তিনি ঈদ উল আজহাকে বহু সাংস্কৃতিক ঐতিহ্যের অবিচ্ছেদ অংশ হিসেবেও বর্ণনা করেছেন